ফ্রেন্ডস আমরা দুই বোন এখন চলে এসেছি দিদির ফোন নিয়ে। এখন দিদির সাথে দুষ্টুমি করা হবে গেছি।
দিদিকে নিয়ে একটা প্র্যাঙ্ক করবো।
চলো গিয়ে তোমাদের দেখাই। দিদি বাগানে বসে বসে মনের সুখে হাওয়া খাচ্ছে। চলো দেখাই।
ওই দেখো ওখানে দিদি বসে রয়েছে তো এবার ওর সাথে প্র্যাঙ্কটা আমরা করবো।
চলো মজা নিয়ে আসি, সাথে থাকো।
দিদি কি করছিস?
কি বসে আছি আর কি করব মোবাইল দেখা হয়েছে তোমাদের
হ্যাঁ মোবাইল দেখা হয়েছে তোরা হাতটা দে।
আমাদের কি করবি
একটা ম্যাজিক দেখাবো।
কি ম্যাজিক দেখাবি তুই
এ, হাতটা দিবি তো।
কি ম্যাজিক
তুই হাতটা দে না নাহলে ম্যাজিক দেখাবো কি করে?
কি করলি
ম্যাজিক।
তুই ক্যামেরা করিস
না তো ফোন দেখছি। দেখো গাইস দিদি খেপে গেছে।
এই
গাইস দিদি জীবনেও নখ কাটে না। আমরা জোর করে নখটা কেটে দিয়েছি। এবার ওকে একটা নখ খারাপ হয়ে গেছে, সব নখ কাটতে হবে। আর ওর রীতা দেখো।
নৌকা বের তুই কি করেছিস এটা কি করেছিস দেখ তারপরে কি করেছিস কি করেছিস কি করেছিস এটা কি করলি আমার কিন্তু অত আর কি ভালো লাগে না তুই ক্যামেরা করছিস বসে বসে।